ইতিহাস যে শুধু বইয়ের পাতায় নয়, বরং ইট পাথরের ধ্বংসাবশেষে লুকিয়ে আছে, তার একটি প্রকৃষ্ট উদাহরণ হলো আদিনা মসজিদ। বাংলার ইতিহাসে এমন কিছু নিদর্শন রয়েছে যেগুলো শুধু স্থাপত্য নয়, বরং সময়ের গল্প বলে। আজ আমরা যাচ্ছি মালদহ জেলার সেই প্রাচীন ও গৌরবময় স্থানে, এটি আদিনা মসজিদ। সম্প্রতি আপনারা জানেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অনেক বড় একটি জঙ্গি হামলা হয়েছে। মোটামুটি সাতাশ জনের মতো লোক নিহত হয়েছে এবং অনেকে আহত হয়েছে। এরকম জঙ্গি হামলা যে কোনো দেশের জন্য নিকৃষ্টজনক একটি ঘটনা। নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আদিনা মসজিদ দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি ইসলামিক স্থাপনা। তবে এই স্থাপনা নিয়েও রয়েছে ভারতে নানান রকম বিতর্ক। হিন্দু ধর্মাবলম্বীরা দাবি করে আসছেন আদিনাথ মন্দির ছিল আগে এই স্থানে, ভেঙে এখানে আদিনা মসজিদ করা হয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব একদম ভিডিওর শেষের দিকে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিব এই আদিনা মসজিদের ইতিহাস। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখে আপনারাই কনক্লুশনে পৌঁছাতে পারবেন আসলে এটি কি ছিল, আদিনা মসজিদ নাকি আদিনাথ মন্দির। আদিনা মসজিদটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মালদাতে অবস্থিত। এটি সিরিয়ার উমাইয়া মসজিদের আদলে তৈরি। এটি তৎকালীন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। এটি বেঙ্গল সালতানাতের সময় সেকেন্দার শাহ কর্তৃক একটি রাজকীয় মসজিদ হিসাবে নির্মিত হয়। তিনি ইলিয়াস শাহী রাজবংশের সদস্য ছিলেন এবং মহামান্বিত সুলতান এবং বিশ্বাসী খলিফাদের মতো উচ্চ সমাধি বহন করেন। মসজিদটি সাবেক রাজকীয় রাজধানী পান্ডুয়ায় অবস্থিত। বিশাল স্থাপত্য উমাইয়া মসজিদের হাইপোস্টাইলের সাথে যুক্ত, যা নতুন এলাকায় ইসলাম প্রবর্তনের সময় ব্যবহার করা হয়। তেরোশো তিপ্পান্ন উনষাট সালে দিল্লি সালতানাতকে দুইবার পরাজিত করার পর প্রথম দিকে বঙ্গ সালতানাত সাম্রাজ্যবাদী উচ্চ আকাঙ্ক্ষাকে টেনে নিয়ে যায়। আদিনা মসজিদ তেরোশো চৌষট্টি সালে কমিশন করা হয়। ষোড়শ শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের উত্থানের সাথে সাথে বঙ্গ সালতানাত ভেঙে যায়। এই মসজিদ উত্তর দক্ষিণে পাঁচশো চব্বিশ ফুট লম্বা ও তিনশো বাইশ ফুট চওড়া। এতে দুইশো ষাটটি থাম ও তিনশো সাতাশটি গম্বুজ আছে। মসজিদের নকশা বাংলা, আরব, ফার্সি, বাইজেন্টাইন স্থাপত্য অন্তর্ভুক্ত। যদিও মসজিদটি তার আকারের কারণে দূর থেকেই আকর্ষণীয়, কিন্তু সূক্ষ্মভাবে পরিকল্পিত সাজসজ্জার কারণে এটি থেকে একটি ভালো দূরত্বে দাঁড়িয়ে থাকা বৈশিষ্ট্য দেখে কঠিন করে তোলে। এটি ধ্বংস স্তূপের রাজমিস্ত্রি দিয়ে নির্মিত হয়েছিল, যা ইট পাথর স্তূপের প্রলেপ, প্লাস্টার, কংক্রিট, গ্লেজিং বা চুন মসৃণ দ্বারা আবৃত ছিল। পাথরের ফুল ভবনের চারপাশে অভ্যন্তরে এবং বহির্ভাগের খিলানে একত্রিত করা হয়। এর পরিকল্পনা দামেস্কের বড় মসজিদের অনুরূপ।
পশ্চিমবঙ্গের মালদহ জেলার হজরত পান্ডুয়া বা ফিরোজবাদে অবস্থিত। এটি কেবল বাংলায় নয়, গোটা উপমহাদেশের মধ্যে বৃহত্তম মসজিদ। এর পিছনে দেয়ালে প্রাপ্ত একটি শিলালিপি অনুসারে এটি তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের পুত্র সেকেন্দার শাহ কর্তৃক নির্মিত। সেকেন্দার শাহের মতে সুলতানাতের পক্ষে যিনি তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে নিজেকে আরব ও পারস্যের সুলতানদের মধ্যে যোগ্যতম এবং পরে বিশ্বাসীদের খলিফা বলে ঘোষণা করেছিলেন। এই ধরনের একটি মসজিদ নির্মাণ ছিল তার সম্পদ ও প্রতিপত্তির স্বাভাবিক বহিঃপ্রকাশ। একথা বলাই বাহুল্য যে একজন সুলতান যিনি নিজেকে দামেস্ক, বাগদাদ, কর্ডোভা অথবা কায়রোর খলিফাদের সঙ্গে তুলনা করেন, তিনি ওই সকল রাজধানী শহরের মসজিদগুলির আকার ও আড়ম্বরের সঙ্গে তুলনীয় একটি মসজিদই নির্মাণ করবেন। বিস্ময়ের ব্যাপার হলো যে শুধু আকার আয়তনে আদিনা মসজিদ যে নগরসমূহের মসজিদগুলির সঙ্গে তুলনীয় নয়, নকশা ও গুণগত দিকেও এটি বিশ্বের সেরা মসজিদগুলোর সমকক্ষ। আদর্শ মসজিদ পরিকল্পনায় থাকে তিন দিকে খিলান দ্বারা আচ্ছাদিত পথ এবং কেবলামুখী বিশাল প্রার্থনা কক্ষের মাঝখানে মুক্ত প্রাঙ্গণ। এই বৈশিষ্ট্যগুলি আদিনা মসজিদে রয়েছে, তাই এটি একটি আদর্শ মসজিদ। অলঙ্কৃত টাইলস ও সুলস রীতি হস্তলিখন পদ্ধতিতে শিলালেখ দ্বারা সজ্জিত তিনটি মেহরাবের মধ্যে সীমাবদ্ধ। বিভিন্ন নকশায় বিভাজিত চিকন স্তম্ভসমূহের উপর মেহরাবগুলির খিলানসমূহ মসজিদের নিচতলার মেহরাবগুলির মতো পলকাটা। প্ল্যাটফর্মটি মসজিদের একটি উপরতলা হওয়ায় এবং অংশের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। গ্যালারির উপর নির্মিত গম্বুজগুলির উচ্চতা বাইরে থেকে দৃষ্টিগোচর হয়। কেন্দ্রীয় নেভের উত্তর পশ্চিম কোণ এবং প্রধান মেহরাবের ডান দিকে রয়েছে এক অনিন্দ্য নিদর্শন চাঁদোয়া শোভিত মেম্বর। ধাপগুলির মধ্যে প্রায় আটটি বর্তমানে বিলুপ্ত, কিন্তু চাঁদোয়া আচ্ছাদিত অংশের ছোট মেহরাবসমূহ এর পার্শ্বের দেয়ালে স্বল্পোৎকীর্ণ বিমূর্ত বৈচিত্র্য সৃষ্টিকারী নকশাসমূহ শিল্পীদের দক্ষতার প্রমাণ বহন করে। পূর্ববর্তী কিছু কাজেও মেম্বারের প্রভাব দেখা যায়। উদাহরণস্বরূপ লাখনৌতির দরসবাড়ি মসজিদ এবং ছোট পান্ডুয়ার বড়ি মসজিদ। আদিনা মসজিদের একটি বহুল আলোচিত অনুষঙ্গ হচ্ছে মসজিদের পিছনে সেকেন্দার শাহের তথাকথিত সমাধিকক্ষ। সম্ভবত পরবর্তী সময়ে একটি পাথরের শবাধার সমাধির কক্ষের মেঝেতে আবিষ্কৃত হওয়ায় বিশ শতকের গোড়ার দিকে এই কাহিনী গড়ে ওঠে। এই শবাধার সেকেন্দার শাহ এর সমাধি প্রস্তর হতে পারে না। এর সহজ যুক্তিগ্রাহ্য প্রমাণ হল প্রকোষ্ঠের মধ্যে দিয়ে বিরাট প্রস্তর স্তম্ভের অবস্থান এবং শবাধারটির অবস্থান প্রকোষ্ঠের মধ্যবর্তী স্থানে নয়, মেঝের পশ্চিম প্রান্তে। বাদশাহদের কবর সাধারণত এক গম্বুজ বিশিষ্ট দালান হয়ে থাকে এবং শাসকের দেহটি থাকে প্রকোষ্ঠের মাঝখানে এবং গম্বুজটি তার উপরে স্বর্গীয় খিলান ছাদের নিদর্শন। বর্তমান ক্ষেত্রে মধ্যস্থানে একটি গম্বুজের পরিবর্তে দালানটির উপর নয়টি সম আকারের গম্বুজ ছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজকীয় গ্যালারির এই উচ্চতায় দালানটির স্তম্ভগুলির উপর একটি প্ল্যাটফর্ম রয়েছে এবং এতে প্রবেশের জন্য দুটি প্রবেশপথ রয়েছে। প্ল্যাটফর্মটির উত্তর পাশে পশ্চিম দিক হইতে একটি সংযোগ স্থাপক চালু পথ উপরে এসে মিলেছে। নিশ্চিতভাবে এটি ছিল প্রার্থনার জন্য গ্যালারিতে প্রবেশের পূর্বে রাজকীয় সহচরদের বিশ্রাম স্থান।
সুতরাং তথাকথিত সমাধি প্রকোষ্ঠটি মসজিদের রাজকীয় গ্যালারির একটি অ্যান্টি চেম্বার বা দেউড়ি ব্যতীত অন্য কিছু নয়। মধ্যবর্তীকালের মসজিদগুলোতে এই ধরনের বিস্তরণ কক্ষ দেখা না গেলেও গ্যালারিতে ওঠার সিঁড়ির ধাপসমূহে ছোট ছোট প্ল্যাটফর্ম দেখা যায়। বর্তমান ক্ষেত্রে ভূসমতলে বেষ্টনকৃত পেছনের দরজা দুটি অন্যান্য ক্ষেত্রের মতো সুলতানের জন্য নয়, মসজিদের নিচতলায় অবস্থান গ্রহণকারী রক্ষী দল এবং সাধারণ অনুচরদের জন্য করা হয়েছিল। মসজিদকে গম্বুজাকৃতি প্ল্যাটফর্মের কাঠামো এবং এতে আরোহণের জন্য সংযোগ স্থাপন চালু পথ ও নিকটস্থ একটি মিনার মসজিদের এদিকটি অধিকতর গুরুত্বপূর্ণ করে তুলেছে। ফলে পূর্ব দিকে আকর্ষক প্রবেশপথ নির্মাণের ক্ষেত্রে তেমন গুরুত্ব প্রদান করা হয়নি। মসজিদটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। কালের চাপ উপেক্ষা করে খিলান ছাদযুক্ত প্রবেশদ্বার সহ পশ্চিম দেয়ালের অংশবিশেষ মাত্র টিকে আছে। মসজিদটির অলঙ্করণ সম্পর্কিত বিষয়বলি স্তম্ভসমূহের কাঠামোগত নকশা, পেন্টিটিভ মেহরাব, সম্মুখভাগের টেরাকোটা টালির অলঙ্করণ এবং হস্তলেখ শিল্পসমৃদ্ধ শিলালেখসমূহের ভগ্নাবশেষ এখনও দৃষ্টি পরি এখনও পরিদৃষ্টি হয়। উপরিভাগের অন্যান্য অলেখ অলঙ্কার সমূহের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের স্থানীয় উদ্ভিজ নকশা, গোলাপ সদৃশ ফুলের নকশা, বিমূর্ত আরাবেক্স নকশা, জ্যামিতিক নকশা, বর্ণনাতীত জটিল নকশাসমূহ। এক্ষেত্রে এটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা প্রয়োজন, যদিও অবস্থান ও নকশাগত দিক থেকে অলঙ্কারিক বিষয়বস্তু কিছুটা সামঞ্জস্য রয়েছে, তবে কোনো একটি বিষয় পুঙ্খানুরূপে অপর একটি সাদৃশ্য নয়। এর উদ্দেশ্য হচ্ছে সৃজনশীলতা। মসজিদ অলঙ্করণ ক্ষেত্রে কাঠামোগত এবং বহির্ভূ উভয় দিক হতেই আদিনা মসজিদ একটি উদাহরণ প্রতিষ্ঠা করেছে, যার সমকক্ষ হওয়ার চেষ্টা থেকে পরবর্তীকালে সুলতানি আমলের বাংলার হস্তশিল্প বেশ কিছু অনন্য সাধারণ ইমারত নির্মাণ হয়েছে। এই মসজিদ নিয়ে বিতর্কিত আগের থেকে রয়েছে। এর মধ্যে হঠাৎ করে কিছুদিন আগে একজন হিন্দু সাধু হিরণময় গোস্বামী হঠাৎ এসে এই মসজিদে পূজা শুরু করেন। রীতিমতো সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। কয়েক বছর ধরে হিন্দুত্ববাদীদের একাংশ দাবি করতে শুরু করেছে যে আদিনা মসজিদ আসলে আদিনাথ মন্দির ভেঙেই তৈরি হয়েছিল, যদিও কোনো ঐতিহাসিক লেখাতে এই তথ্য পাওয়া যায়নি। প্রত্নতত্ত্ব নিদর্শন হিসাবে সংরক্ষিত এই মসজিদে নামাজ পড়া হয় না। হিন্দু সাধুর পূজা করার পর থেকে সামাজিক মাধ্যমে কিছুদিন আলোচনায় উঠে এসেছে আদিনা মসজিদের নাম। হিন্দু সাধুর পূজা করার পর থেকে সামাজিক মাধ্যমে আলোচনায় উঠেছে আদিনা মসজিদের নাম। যে ভিডিওটি ভাইরাল হয়ে গেছে সেখানে দেখা যাচ্ছে যে বাঙালি সাধু হিরণময় গোস্বামী আদিনা মসজিদ চত্বরে হিন্দু রীতি মেনে পূজা করছেন এবং এক ব্যক্তি তাকে বাধা দিচ্ছেন। দুই তরফে তুমুল কথা কাটাকাটি হচ্ছে। বেনারস নিবাসী বাঙালি এই সাধু বলেন, ভাগবত পাঠ করতে মালদায় এসেছিলাম। যেই স্থান আমাদের কোনো পীঠস্থান, সেটা আমাদের বড় আদরের, আমাদের বন্দনীয়। গৌড়েশ্বরের একটি বড় পীঠস্থান হচ্ছে আদিনাথ, সেটা আমাদের আরাধ্য পীঠ, সেই সূত্রেই আমাদের আগমন। তবে এর সাথে একমত নন ভারতের পুরাতত্ত্ব বিভাগ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং ভারতের পুরাতত্ত্ব বিভাগ বলছে আদিনা মসজিদ তাদের সংরক্ষিত সৌধ। দপ্তরের এক পুরাতাত্ত্বিক নাম প্রকাশ না করা সত্ত্বেও জানিয়েছেন, আমাদের সৌধগুলির দুটি ভাগ আছে, একটি লিভিং আরেকটি নন লিভিং। আদিনা মসজিদ একটি নন লিভিং সৌধ এবং আইন অনুযায়ী এখানে কোনো ধরনের পূজা অর্চনা নামাজ পড়া যায় না, কোনো ধর্মীয় রীতিনীতি এখানে পালন করা যায় না।
ওই কর্মকর্তার কথায়, একটি সৌধ যখন এএসআই সংরক্ষিত সৌধের তালিকায় যুক্ত হয়, সেই সময় সেখানে যদি কোনো ধর্মীয় আচার পালন চলতে থাকে সেটা চলতে দেওয়ার কথা আইনে আছে। এগুলোকে বলা লিভিং। আর যেই সৌধ সংরক্ষণের তালিকায় যুক্ত করার সময় সেখানে কোনো ধর্মীয় রীতিনীতি পালন করা হতো না, সেগুলোকে বলা হয় নন লিভিং। আদিনা মসজিদ দ্বিতীয় এই তালিকায় আছে, কারণ যখন এএসআই এটিকে সংরক্ষিত সৌধের তালিকায় যুক্ত করেছিল সেখানে নামাজ পড়া বা ধর্মীয় কোনো অনুষ্ঠান হতো না। সেই হিসাবে নতুন করে নামাজ পড়া বা সেখানে পুজো দেওয়া আইন বিরুদ্ধ। পুরাতত্ত্ব বিভাগের এই আইন ভেঙে কেন তাহলে পূজা করলেন মিস্টার গোস্বামী? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি সনাতনী সম্পদ। তবে সনাতনী যে চিহ্নাদি এখানে রয়েছে সেগুলোকে মিটিয়ে দেওয়ার একটি বিপুল চেষ্টা চলছে। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে আমরা এই সনাতনী সম্পদকে পুনরুদ্ধার করতে পারি। হিরণময় গোস্বামী যেটাকে সনাতনী সম্পদ বলছেন, অর্থাৎ আদিনা মসজিদ আসলে আদিনাথ মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল বলে জানাচ্ছেন, সে সম্পর্কে কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি। হিন্দুত্ববাদী রাজনৈতিক গবেষক ও লেখক স্নিগ্ধ ভট্টাচার্য বলেছেন, নব্বই দশকে একটা বই লেখেন অরুণ শৌরি সহ আরও কয়েকজন। বইটার নাম ছিল Hindu temples what happened to them, অর্থাৎ হিন্দু মন্দিরগুলির কি হয়েছিল তা নিয়ে একটি প্রাথমিক সমীক্ষা। সারা দেশে কোনো কোনো মসজিদ পুরনো মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল তার একটি প্রাথমিক তালিকা দেওয়া হয় বইটিতে। ওই বইতেই প্রথম লেখা হয় যে আদিনাথ মন্দির ভেঙে আদিনা মসজিদ বানানো হয়েছিল, কিন্তু আমি বহু খুঁজে এর কোনো ঐতিহাসিক ভিত্তি পাইনি। আদিনা মসজিদের নির্মাণ শেষ হয় সতেরোশো চুয়াত্তর সালে। সেই সময় সেটা ছিল উপমহাদেশের বৃহত্তম মসজিদ। ভারতের পুরাতত্ত্ব বিভাগের প্রথম মহাপরিচালক আলেকজান্ডার ক্যানিংহাম আদিনা মসজিদ নিয়ে লিখেছেন, এটিকে বাঙালিরা বিশ্বের অত্যাশ্চর্যের অন্যতম বলে মনে করে। তার report of a tour in Bihar and Bengal in সতেরোশো উনআশি থেকে আশি বইতে লিখেছেন, পান্ডুয়ার অসংখ্য নির্মাণ এবং ভাস্কর্যগুলির মধ্যে প্রায় সন্দিহানভাবে প্রমাণিত হয় যে সেখানে অতীতে হিন্দুদের অবস্থান ছিল। কিছু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু আদিনা মসজিদ। একলাখি মসজিদ আর নূর কুতুব আলমের সমাধিতে ব্যবহৃত হয়েছে। গবেষক স্নিগ্ধ ভট্টাচার্য বলেছেন, ক্যানিংহাম কোথাও এটি লেখেননি পান্ডুয়ার ধ্বংস করা হয়েছিল, যদিও তিনি এটি লিখেছেন যে গৌড় পান্ডুয়ার আশেপাশে এলাকার প্রাচীন ইসলামী স্থাপত্যগুলির তারও পূর্বেকার নির্মাণ সামগ্রী ব্যবহার করার প্রচলন ছিল। তার কথায় এতে এটা প্রমাণ হয় না যে মন্দির ভেঙে সেখানে মসজিদ গড়া হয়েছিল। উত্তরপ্রদেশে অযোধ্যা, কাশী আর মথুরায় মন্দির মসজিদ বিতর্ক বহু বছর ধরেই চলছে। অযোধ্যায় সুপ্রিম কোর্টের রায়ে প্রকাণ্ড রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। কাশীর জ্ঞানব্যাপী মসজিদ আর মথুরার শাহী ঈদগাহ নিয়েও বিতর্ক, মামলা মোকদ্দমা চলছে। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দুটি ইসলামী স্থাপত্য নিয়েও একই কায়দায় হিন্দু মন্দির ধ্বংস করে মসজিদ বানানো হয়েছে বলে দাবি তোলা হয়। হুগলি জেলার ত্রিবেণীতে জাফর খাঁ গাজীর দরগা এবং মালদার আদিনা মসজিদ নিয়ে এই দাবি করা হচ্ছে কয়েক বছর ধরে। ত্রিবেণীতে গত দু বছর ধরে শুরু হয়েছে একটি কুম্ভ মেলা। বলা হচ্ছে যে সেটি নাকি সাতশো বছর আগে চালু ছিল, তারপর মুসলমান শাসন আমলে তা বন্ধ হয়। যেখানে কুম্ভ মেলা শুরু হয়েছে তার পাশেই জাফর খাঁ গাজীর দরগা। নানান তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি আসলে আদিনাথ মন্দির ছিল, তার কোনো সঠিক তথ্য প্রমাণাদি আসলে ইতিহাসে নেই।
কিন্তু উগ্র কিছু হিন্দুবাদী সংগঠনের নেতাকর্মী এবং তাদের সাঙ্গপাঙ্গ বারবার এই দাবি তুলে আসছে যে এখানেই ছিল আদিনাথ মন্দির। হয়তো একসময় বাবরি মসজিদের মতো অবস্থান হতে পারে এটিরও। এটি হয়তো একসময় ভেঙে দিতে পারে, কারণ ইন্ডিয়াতে এটি অস্বাভাবিক কিছুই না। দীর্ঘদিন ধরে ভারতে মুসলমানরা যে কতটা অত্যাচারিত তা আপনারা সকলেই দেখে আসছেন। বিভিন্ন রকম মুসলমানদের উপাসনালয় ভেঙে তারা নানান রকম দাবি দাওয়া করেই আসছে, এটি আজকে নতুন না। তো সময়ের গর্ভেই রয়েছে ভবিষ্যতের প্রশ্ন, একসময় দেখা যাবে এটি কোন পর্যায়ে গড়ায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করে ধন্যবাদ আপনাদের সকলকেই।